অনুচ্ছেদ রচনা ত্রিপুরার একটি দর্শনীয় স্থান ঊনকোটি। রচনাটি তৃতীয় ও পঞ্চম শ্রেণীর জন্য। উত্তর পূর্ব ভারতের একটি ছোট্ট রাজ্য ত্রিপুরা। এখানকার সবুজ বনানী, সারি সারি পাহাড় পর্বত, জলাশয়, মন্দির, বিভিন্ন স্থাপত্য ও ভাস্কর্য নিদর্শন ভ্রমণ পিপাসুদের যুগ যুগ ধরে হাতছানি দিয়ে ডাকে। এই রাজ্যে অনেকগুলি দর্শনীয় স্থান আছে, তার মধ্যে একটি হলো ঊনকোটি। এটি রাজধানী আগরতলা থেকে প্রায় একশো সত্তর কিলোমিটার দূরে কৈলাসহর মহকুমায় অবস্থিত। এখানে পাহাড়ের গায়ে শিব, বিষ্ণু, গণেশ, হনুমান, রাম, লক্ষ্মণ, বৃষ, উমা, হিমালয় সহ অসংখ্য দেবদেবীর মূর্তি খোদাই করা রয়েছে। পাহাড়ের উত্তরে শেষ দিকে পাহাড়ের গায়ে খোদিত আছে ঊনকোটি তীর্থের সবচেয়ে বড় মূর্তি ঊনকোটিশ্বর শিব। পাহাড়ের গা বেয়ে নেমে এসেছে ঊনকোটি ছড়া, সৃষ্টি করেছে অষ্টমী কুণ্ডের। চৈত্র মাসের শুক্লা অষ্টমীতে এখানে বড় করে পূজা হয় এবং এই পুজো উপলক্ষে বসে মেলা। ত্রিপুরার সকল সম্প্রদায়ের মানুষ এই অনুষ্ঠানে যোগ দেন। রচনাটি এখানে শেষ। তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।